শুভ দুপুরবেলা বন্ধুরা, ঘড়িতে বাজছে 12টা বাজতে 5 বাকি। আর আমি এখন চলে এসেছি তোমাদের নাগচম্পা ফুল দেখাতে। ওই যে দেখো নাগচম্পা ফুল, কিন্তু দেখো গাছটা আমি হাতে পাচ্ছি না, নাহলে তোমাদের কাছ থেকে দেখাতাম। এক গোছা নাগচম্পা ফুল হয়েছে, এই দেখো জুম করে দেখাচ্ছি তোমাদের। তো মেনলি আমি নাগচম্পা ফুল দেখাতে আসিনি তোমাদের, আমি এসেছি তোমাদের এটাই দেখাতে যে দেখো আমাদের এই পেয়ারা গাছটাই কত পেয়ারা ধরেছে, প্রচুর পেয়ারা ধরেছে গাছে, মানে পেয়ারা পুরো ধরে ঝুমঝুম করছে। এবার তোমরা দেখো, এই দেখো, দেখো যেদিকেই তাকাবে সেদিকেই শুধু পেয়ারা, যেদিকেই তাকাবে সেদিকেই শুধু পেয়ারা, পেয়ারা আর পেয়ারা। এই দেখো, দেখেছো, মানে গাছের কোনো অংশ ফাঁকা নেই, প্রত্যেকটা অংশে পেয়ারা। এই দেখো, এই যে দেখো ছোট ছোট জালি, বড় জালি, এই দেখো সব পেয়ারা আর পেয়ারা, পেয়ারা আর পেয়ারা, প্রচুর পেয়ারা ধরেছে এবার গাছে। আর আর একটা ব্যাপার দেখো, গাছের একদম গোড়ায় থেকে ধরেছে। এই যে দেখো, এই দেখো গাছের গোড়া এখানে, আর এই দেখো পেয়ারা। এর আগের বছরেও তাই হয়েছিল, মানে গোড়া থেকে ডগা অবধি, গোড়া থেকে পুরো মাথা অবধি পেয়ারা। চলো বন্ধুরা, পেয়ারা গাছ নে দিল খুশ কর দিয়া, मैं ভুল ভাল হিন্দি বলতি হুঁ। আর দেখো এই যে কাঁঠাল, my favourite, এই দেখো কত কাঁঠাল, দিল খুশ কর দিয়া। আর যেটা আসল জিনিস সেইটা আমি দেখাতে যাব তোমাদের, কিন্তু দেখো আমার বাগানটার অবস্থা দেখো তোমরা, পুরো জঙ্গল হয়ে গেছে একদম, যেদিকেই তাকাবে সেদিকেই শুধু জঙ্গল আর জঙ্গল, শুধুই জঙ্গল, শুধুই জঙ্গল। তো এই বাগানখানাতে নাই বলতে এমন কোনো গাছ নেই, বুঝেছো, এমন কোনো গাছ নেই যে তোমরা পাবে না। এই যে পেঁপে গাছ, এই যে আখ গাছ, এই যে বেগুন গাছ, এই যে লেবু গাছ, ওই যে কাঁঠাল গাছ, কলা গাছ, সপেতা গাছ, নিম গাছ, জামরুল গাছ, কুমড়ো গাছ, বলো আর কি গাছ দেখবে, মান গাছ, কচু গাছ, ওল গাছ, সব কিছুই আছে। এই দেখো সপেতা গাছ, কেবল ফুল ধরছে, এখনো সপেতা হয়নি। তবে এই দেখো ছোট্ট ছোট্ট সপেতা হচ্ছে, ছোট্ট ছোট্ট পুচকি বেবি সপেতা। আর যেটা আসল জিনিস দেখানোর জন্য তোমাদের সাথে আমি সেই তখন থেকে ঢং করে চলেছি, সেইটা দেখাতেই আমি এখন যাব তোমাদের।
আর এই দেখো কুমড়ো গাছের বাহার দেখো, এই যে এইখান থেকে শুরু করেছে, আর এই দেখো এই গেল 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 গেল, ওই পাশের বাড়ির চালের ওপর উঠবে মনে হচ্ছে কুমড়ো গাছটা, সেই রকমই ধান্দা। দেখো এই দেখো, এই দেখো লতাগুলো কোথায় যাচ্ছে দেখো, ওই দেখো ওদের চালে ওঠার ধান্দা। তো চলো আমি যে ধান্দায় এখন জঙ্গলের মধ্যে ঢুকেছি, গভীর জঙ্গলে, দেখো কি গভীর জঙ্গল হয়ে গেছে, কিচ্ছু করার নেই, আমি পরিষ্কার করতে পারি না এত জঙ্গল। আর বর্ষাকালে না প্রচুর পরিমাণে ঘাস হয়, এত ঘাস পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব নয়। তো এই যে দেখো, এইটা হচ্ছে আমার সুইট কামরাঙা গাছ, যে কামরাঙা গাছটায় সারা বছরই কামরাঙা থাকে। তো একটা ম্যাজিক দেখো বন্ধুরা, এই যে দেখো, সেদিনকে তোমাদের দেখিয়েছিলাম ঢং করে করে স্যান্ডি সাহার মতো কথা বলছিলাম না, সেই কামরাঙা, সেই পুচকে পুচকে কামরাঙাগুলো দেখো কত বড় হয়ে গেছে। আর এটা তো পেকে একদম টুসটুস করছে। আর সত্যি কথা বলতে তোমরা না খেলে বিশ্বাসই করবে না, এই কামরাঙাটা এত মিষ্টি, মানে কামরাঙা যেমন টক হয় সেরকম টক কামরাঙা না, এটা হচ্ছে মিষ্টি কামরাঙা। দেখো পরপর লাইন দিয়েছে তিনটে কামরাঙা। তো চলো এই দেখো আমি বাটি হাতে রেডি হয়ে গেছি কামরাঙা পাড়ার জন্য। দেখেছো বন্ধুরা কি লক্ষ্মী গাছ, কামরাঙা ধরে আছে, প্লাস আবার ফুলও ধরেছে। এই দেখো কামরাঙার ফুল যারা চেনো না তারা দেখে নাও, এই দেখো, দেখেছো কত সুন্দর কালার, দারুণ কালার, একদম লক্ষ্মী গাছ। এই দেখো গাছটা প্রথমে এই একটা ডামের মধ্যে লাগানো ছিল, এই দেখো ছোট্ট একটা নীল ডাম, এই জঙ্গল, এই দেখো নীল ডাম। তো তার থেকেই এখন মাটিতে শেকড় গজিয়ে গেছে, এখন আর গাছটাকে অন্য জায়গায় নিয়ে যাব মনে করলেও নিয়ে যেতে পারবো না। দেখো এই যে দেখো এতটা বড় হয়েছে গাছটা, আমার থেকে অনেকটা লম্বা হয়ে গেছে গাছটা, একদম ছোট্ট ছিল। তো চলো কামরাঙাগুলো পেরে নিই টুকটুক করে। আহা খেতে যা লাগবে, লোভনীয় লোভনীয়। এই দেখো সব কটা পারবো, আর একদিন পেরেছি অনেকগুলো, আজকেও। চলো জঙ্গলের মধ্যে বাটি, প্রচুর জঙ্গল ভাই। ওই যে মাথার উপর একটা হাত পাবো আমি। আর জানো তো এই জঙ্গলে না বড় বড় আছে, বাপরে বাপ, দেখা মেলে মাঝে মধ্যে তো ঘরের মধ্যেও ঢুকে যায়। বুঝতে পারছো কাদের কথা বলছি? দাঁড়াও পেরে নি। ইয়া ইয়া, এই যে স্নেকের কথা বলছি বন্ধুরা, বিশাল বড় বড় স্নেক আছে এই গভীর জঙ্গলে। আর এটা কে আসছে? হ্যাঁ, গভীর জঙ্গল, গভীর জঙ্গল, ঢুকো না বাবা, ঢুকো না বাবা, ঢুকো না, দাঁড়াও ওখানে দাঁড়াও, আমি আসছি। একটা কামরাঙা দিও আমার জন্য, একটা কামরাঙা দিও আমার জন্য। নাও বাবা, চারটে পেলাম, চারটে, ধরো।
টানটানা! বাপরে বাপ, 6 মিনিটের ভিডিও হয়ে গেল। আরে বাবা, হাতের মধ্যে চুলকাচ্ছে, কি ঠেকলো কি জানি। এই দেখো, কামরাঙা গাছের কাছে একটা টগর গাছ ছিল, তো সেই টগর গাছে দেখছি থোকা হয়ে ফুল হয়েছে। আমি খুব একটা আসি না এই জঙ্গলের মধ্যে, সাপের ভয়। আর এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো দেখেছো মশাটা কেমন কামড়াচ্ছে আমাকে, দেখো। এই দেখো কি দুষ্টু, এই পালা আগে। দেখো কি আস্পর্ধা, হ্যাঁ আরামসে রক্ত খাচ্ছে। খা খা তুই খা, রক্ত খা, পালাবি না ঠাস করে দেবো একটা। কি আস্পর্ধা দেখেছো বন্ধুরা, কি আস্পর্ধা দেখো ওর। চলো অনেক ঢং করা হলো, রাখি এবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। এই দেখো বেচারা এখনও রক্ত খেয়ে যাচ্ছে, থামো একে আগে।